আজ পনেরো জুলাই দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। ভোর রাত থেকে কোথাও বা সারা রাত ধরে চলছে দফায় দফায় বৃষ্টি। এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে কলকাতা থেকে নব্বই কিলোমিটার দক্ষিণে এবং বর্ধমান থেকে পঞ্চাশ কিলোমিটার পূর্বে। এই নিম্নচাপের প্রভাবে রাজ্যের একাধিক জেলায় আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। ওপরের পাঁচ জেলায় ভারী বৃষ্টি আজ চলবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে আমরা দেখে নেব আজ এবং আগামীকাল নিম্নচাপটি কোন দিকে সরছে, কতদিন পর্যন্ত এই নিম্নচাপের প্রভাব বঙ্গে থাকবে, ভারী বৃষ্টির পূর্বাভাস কোথায় কোথায় রয়েছে, কতদিন পর্যন্ত এই বৃষ্টির দুর্যোগ চলতে পারে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, এর জন্য ভিডিওটি আপনাদের কাছে বিশেষ অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং অবশ্যই যেন সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রাখলাম। প্রথমেই আমরা দেখে নেব যে এই নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে এবং নিম্নচাপটির অবস্থান ঠিক কোন জায়গায় রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর অনুযায়ী উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অবস্থান করছে। এই নিম্নচাপটি উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল জুড়ে বিস্তৃত রয়েছে। মধ্যপ্রদেশের নিম্নচাপ থেকে বঙ্গোপসাগরের এই নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে উপকূলবর্তী অঞ্চল এবং সংলগ্ন জেলাগুলোতে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল সোমবার আমরা দেখেছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে মাঝারি ভারী বৃষ্টি হয়েছে, কোথাও বা অতি ভারী বৃষ্টি হয়েছে। তবে আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোর রাত থেকে চলছে বৃষ্টি, কোথাও কোথাও রোদের দেখা মিলেছে, কখনো বৃষ্টি কখনো রোদ, অর্থাৎ মেঘ আর বৃষ্টির লুকোচুরি খেলা চলছে। তবে বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণ চব্বিশ পরগনা নামখানা, গোসাবা, কাকদ্বীপ, সুন্দরবন এলাকায় প্রবল বৃষ্টির জেরে সেখানকার ধস নামার আশঙ্কা রয়েছে, বাঁধ ভাঙার আশঙ্কা রয়েছে এবং মানুষজন প্রায় গৃহবন্দীর মতন পরিস্থিতি তৈরি হচ্ছে। এছাড়াও পূর্ব ও পশ্চিম বর্ধমানেও অতি ভারী বৃষ্টির জন্য মৌসম ভবন অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই বৃষ্টিপাত কতদিন চলবে? এক নাগাড়ে চলছে বৃষ্টি আর বৃষ্টি, কারণ বর্ষা সক্রিয় রয়েছে, কারণ মৌসুমী অক্ষরেখা এর দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। আজ পনেরো তারিখ, আগামীকাল ষোলো এবং সতেরো জুলাই এই তিন দিন দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে রবিবার অর্থাৎ কুড়ি জুলাই থেকে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কমতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের পাঁচ জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলায় আজও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টি চলবে সারা উত্তরবঙ্গ জুড়েই, কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টি। আগামীকালও বৃষ্টি চলবে।
প্রায় সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গে এবং পরশু থেকে অর্থাৎ আঠারো, পনেরো, ষোলো, সতেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে উত্তরবঙ্গে। তবে এইভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু পরিস্থিতি ভয়ানক জায়গায় চলে যেতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে অতটা প্রবল না হলেও দক্ষিণবঙ্গে যেভাবে বৃষ্টি চলছে সেইভাবে যদি এক নাগাড়ে দফায় দফায় বৃষ্টি চলতে থাকে তাহলে পশ্চিমের জেলাগুলোতে বন্যার আশঙ্কা দেখা দেবে। ডিভিসি আবার নতুন করে জল ছাড়তে শুরু করবে, তার ফলে হাওড়া এবং হুগলির বিস্তীর্ণ এলাকা আবার কিন্তু বন্যার আশঙ্কা দেখা দেবে এবং বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যাবে। দেখা গেছে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমায় এখনও সেখানে বন্যার পরিস্থিতি, ডিভিসির জলে সেখানে এখনও বহু মানুষ গৃহবন্দী, এখনও পর্যন্ত সেখানকার পরিস্থিতি স্বাভাবিক হয়নি। এছাড়া বাঁকুড়া বিভিন্ন নদী তাদের জলস্তর আবার বাড়তে শুরু করবে, যেমন দ্বারকেশ্বর, ময়ূরাক্ষী, কংসাবতী, রূপনারায়ণ, এই সমস্ত নদীগুলো আবার কিন্তু ভয়াবহ আকার ধারণ করবে। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.